বঙ্গোপসাগরে ফের সৃষ্টি হয়েছে নিম্নচাপ। আগামীকাল থেকে হাওয়া বদলের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। ফের ভারী বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সঙ্গে বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের ঝোড়ো হাওয়া। মৎস্যজীবীদের জন্য আগামীকাল থেকে জারি করা হয়েছে সতর্কতা। তবে কি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, আগামীকাল থেকে রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দু হাজার পঁচিশ সালে বেনজির রেকর্ড তৈরি করল নিম্নচাপ। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হয়েছে। এটি সাঁইত্রিশ দিনের মধ্যে দশম নিম্নচাপ। এটির সর্বশেষ অবস্থান উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এটি ক্রমশ মধ্য বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাবে। অর্থাৎ এর প্রভাবে পশ্চিমবঙ্গের তুলনায় অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলে বেশি পড়বে। দশম নিম্নচাপের প্রভাব আজ থেকেই পড়তে শুরু করবে বাংলা, ওড়িশা, অন্ধ্র উপকূলে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আগামীকাল বৃহস্পতিবার বিকেল পর্যন্ত মৎস্যজীবীদের উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে। আজ রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। উপকূল এবং পশ্চিমের দু একটি জেলায় অল্প সময়ের জন্য হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে সামান্য দমকা হাওয়া বইবে। বাকি দক্ষিণবঙ্গে কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘমুক্ত পরিষ্কার আকাশ। তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের হাত ধরে ঢুকতে শুরু করেছে জলীয় বাষ্প। ফলে বেলা বাড়লে জেলায় জেলায় ঘর্মাক্ত অস্বস্তিকর আর্দ্র পরিস্থিতি তৈরি হবে। কাল থেকে দক্ষিণবঙ্গে হাওয়া বদল। ফের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সম্পূর্ণ মেঘলা আকাশ। বাড়তে শুরু করবে বৃষ্টির পরিমাণ। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। শুক্রবারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। বাকি জেলাগুলিতে দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি বইবে। আজ থেকে শুক্রবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ সব জেলাতেই বৃষ্টি চলবে। রবিবার এবং সোমবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে উত্তরবঙ্গে। কলকাতায় আজ রাতের দিকে কোনো কোনো জায়গায় আঞ্চলিকভাবে খুব সামান্য বৃষ্টি হতে পারে। কাল থেকে কলকাতায় বৃষ্টির পরিমাণ বাড়বে। শুক্রবার আরও কিছুটা বাড়বে বৃষ্টি। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা যথাক্রমে দুই এবং দেড় ডিগ্রি বেড়েছে। বাতাসে তিরানব্বই শতাংশ জলীয় বাষ্প থাকায় আজ ঘর্মাক্ত প্যাচপ্যাচে পরিস্থিতি বজায় রয়েছে কলকাতায়।